মহারাষ্ট্রে ধুমধাম সহকারে পালিত হচ্ছে শিবরাত্রি, আর তার কিছু অংশ তুলে ধরা হয়েছে ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং লাস্ট পর্যন্ত দেখুন, যা আপনারা দেখলে অবাক হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এ ধরনের ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি প্রত্যেক দিন। তাই আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং